No, no, no.
আমি তো উঠতে পারি তো দেখ। হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বিজয় না আজকে কাজে যায়নি, তো বিকি আর বিজয় মিলে জানি বাগানে জানি কী করছে। আর এই সময় ভাই আমার মাথায় শয়তানি বুদ্ধি চলে এসেছে, তো ওদের সাথে কি করব না করবো তোমরা সব কিছু দেখতে পারবে। তো এর সাথে আমি ক্যামেরা ধরতে নেবো বড়দিকে, ঠিক আছে? কারণ যদি মানে একজনের সাথে করলে হবে না, দুইজনের সাথে করলে গিয়ে তাহলে গিয়ে খেলাটা বেশ জমবে, ঠিক আছে? কারণ একজনকে দেবো একজনকে দেবো না তা তো হয় না, না দুজনকেই দেবো, দুজনের রিয়াকশান তোমরা দেখতে পারবে। তো চলো, বাগানে দুজন জানি কি বক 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 করছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দুই দানব, এই একজন দানব আর আরেকটা কই, ওই যে একটা দানব। সুন্দর লাগছে তো দেখতে। আসো, এখানে আছে সার্ফের জল, তারপরে তারপর হচ্ছে প্রেসার কুকারের জল। গাটা এখন ওয়াশ হয়ে যাবে ভালো করে, বুঝলো তো? তারপর হচ্ছে এই যে সেই জল,
ধুয়ে নাও, ধুয়ে নাও, এটা ধুয়ে নাও, বাটিটাই ধুয়ে নাও এটার মধ্যে।
হ্যাঁ ধুয়ে নেবো বলছো? তাহলে আসো একদিক দিয়ে, তাহলে ধুয়ে নিয়ে আসো, আসো আসো। যা আছে কপালে দেখা যাবে, বুঝলা? ফেনা জল এটা দিলে তো, এটা যদি দিই ওরা কিছু ভাববে না, ভাববে যে কি ফেনা মেনা জল। চলো আসো। হ্যাঁ না না এখানে রাখি, এখানটায় রাখি না, বলবো যে এদিকটা আসো বা কিছু।
বালতিটা নিয়ে যাবা, পচা আম করিয়ে নিয়ে আসি।
আস।
এখানে বিজয় পেচ্ছাপ করছিল, বুঝলো?
কোথায়
ওই জায়গায় পেচ্ছাপ করেছে, আর একটা সাপ গেছে কিছুক্ষণ পরে দিয়ে বিজয় ভয় পাচ্ছে যদি ওকে তো হবে।
কামড় দিয়ে দিয়েছে নাকি?
না, খাবার দেয়নি।
সকাল সকাল তোমার চুলকানি স্টার্ট হয়েছে নাকি?
আমার ভালো লাগে তাই।
আমি জানি না আমাকে কে দিয়েছে, আমি যাকে পারবো তাকে দেবো কিন্তু।
অবশ্যই।
সরে যা।
দেখ ভাই ফালতু ফালতু ওটা আমার খুব ভালো লাগে।
এটা কি একটা আমের চোখ না মুখের মধ্যে মেরে দিল। মানে সুখে রাখতে তোমার ভূতে কি হয়, তাই না? হুম, সুখে রাখতে ভূতে কি হয়? বিজয় ধরবি?
হ্যাঁ হ্যাঁ,
পায়ে হোঁচট মোচট খাইবা, বিরাট গায়ে জোর তো। এ বৃষ্টি, আরে খোঁচা লাগবে। আচ্ছা ঠিক আছে, ছেড়ে দিলাম।
হ্যাঁ সর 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 সর
টান বানা, এটা আশ থাকে, আশ। আমি তোমার ইচ্ছা করে কিছু কই নেই সেই সময়।
সর।
ইস রাম,
তুমি স্টার্ট করছো কেন?
না না না, আমি আর করবো
দাঁড়া দাঁড়া, তুমি স্টার্ট করছো কেন? বিজয় ধরে রাখ, বিজয় ধরে রাখ, আগে গল্পটা শোনাই ওরে, গল্পটা শোনাই।
পালাতে পারবে না, লেগে যাবে।
দাঁড়াও তুমি, আমি তো দাঁড়িয়েছিলাম, আমি তো দাঁড়িয়েছিলাম, দাঁড়াও না, শোনো না, আমি তো দাঁড়িয়েছিলাম সুন্দরভাবে, তুমি এসে স্টার্ট করছো।
আরে লাগবে
হ্যাঁ, মানে গোড়ার কি তুমি চুলকাইছে, ঠিক আছে।
না না না, আমি আর করবো না। আরে স্নান করবো মা।
স্নান করবো তো, স্নান করার ব্যবস্থা করে দিই তোমারে।
হ্যাঁ না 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 না, এটা নোংরামি করবো না, নোংরামি করবো না, ছাড়ো।
হ্যাঁ, তো আমি তো ভালো মতনই ছিলাম, তুমি এসছো কেন আমার কাছে?
আরে তুই ব্যাংক দাও তো, ছাড়ো না। আমি করে দেবো তোকে। আহ আ লাগা লাগলো।
আয় আয় আয়, পা স্লিপ খাচ্ছে, তোকে ছাড়বো না রে ভাই।
হ্যাঁ ওই জন্য।
ইস রাম,
প্যান ছাড়ো, প্যান ছাড়ো
না ছাড়ো, ক্যামেরা দেখিয়ে দেবো।
এই কি, এই দুজনে উল্টে গেল রে।
দাদা দাদা দা, তুমি দেবা, তুমি দেবা।
না, তুমি এসছো কেন? হ্যাঁ কও, হ্যাঁ কও, হ্যাঁ ঠিক আছে, যা এতটুকু আমরা
আমার কোমর দিয়ে ছাড়ো, আমার লাগছে কোমরে। তুমি ছাড়ো, আমাকে তুমি দেবা দেবা দেবা।
দেব, দেবা রে দেবা দেবা।
ইস রাম।
যা
তোমার শোয়াতে বললাম না গো কাদায়। হ্যাঁ রেনকোট শুধু দেখো ফেলে দেবো কাদার মধ্যে, মাটাকে রাখো।
আ বাঁচাও তো, বাঁচাও।
লাঠি নাও না, লাঠি নাও।
এই বিজয় ক্যামেরাটা ধরতো,
না, আমি কান্না ধরছি।
তুমি এসছো কেন?
লাথি মারবো কিন্তু।
এবার এসছে।
এই হাফ প্যান্ট পরে। এই ব্যাগ রয়েছে আমার, ব্যাগ রয়েছে, মাল রয়েছে, মাল রেখে যাবে, মাল রয়েছে,
ব্যাগটা খোল, ব্যাগটা খোল, পাঠা মালটা খোল,
আমার
মাল রয়েছে,
পাঠা নিজে এসছে বলি হতে। বিজয় ব্যাগটা ধরো, না ফোনটা ধরো।
মাল রয়েছে কিন্তু।
পাঠা নিজে এসছে বলি হতে, কিছু করার নেই। বৃষ্টি
কি ফোন রয়েছে, দাঁড়া, ফোনটা দাঁড়া তো।
এর জন্য বলছি ওয়াটারপ্রুফ ফোন কিন। এটা কি আছে কি?
একা কেন ভিজবো? হ্যাঁ একা কেন ভিজবো আমি?
ঠিক আছে, আমি জল না তো।
জল।
এই শিবুদা জিততে হবে, শিবুদা জিততে হবে, শিবুদা জিততে হবে। শিবুদা জিও, শিবুদা জিও, শিবুদা জিও।
না না, আমার সাথে করতে কেন? নে
হয়ে গেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই নুন কাকা দাবা।
ওরে বাবা, ওরে বাবা।
দাঁড়া,
হ্যাঁ,
আবার তো দিয়েছে কি?
আমাকে তো হেল্প করোনি কেন?
এ আমি ওটা দিয়ে আটকালাম না, ওই যে গাছ দিয়ে।
কোনটা দিয়ে?
ঠিকই আছে।
শালা কি সুন্দর ড্রেসটা আমার কি করে দিছো। হ্যাঁ, সকাল সকাল তোমার
আমার তো ভালো লাগছে শিবুদা,
তোর তো বিয়ে হবে না, গায়ে হলুদ মাখা হবে না, কাদাই মাখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে একটু মাখিয়ে দাও।
ওই জায়গায় কি করে
হাত দিবি বল, মনে আছে?
এ লাগবে এটা, তোর মতন লোহার শরীর না তো আমার।
মনে পড়ছে তো? সেই সে মনে পড়ছে তো?
এই বিজয়, এই বিজয়, এই বিজয়, এই বিজয়, এই বিজয়, বদ্দি বদ্দিকে দাও।
লেগে যাবে উল্টো পাল্টা দিকে ছিটকে যাবে।
ও কোনো ই নেই শালা, আমার এটা দিয়ে মারছিল এখনো ব্যথা।
আরে
ভয় ভয় ঢুকে গেছে মুখে।
আরে তুমি নাও না, সামান্য কাদাই তো ঘরে গিয়েও দিতে পারবা কাদাটা। ধরো, নাও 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 নাও, তাড়াতাড়ি করো।
আপনি যা রে
আরে লেয়া দোষ, দেখো দেখো নিচ্ছে দেখো।
আর না বদ্দি ভাই এমনি দেখা যাচ্ছে ওইটা।
ভাববা যে শিবুদাকে, শিবুদাকে দেবো।
দৌড়া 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 মাথা দৌড়া দৌড়া যায় লেডিসের মতো
আর দিস না, আর দিস না, আর দিস না, ধুইছি, আর দিস না, আর দিস না, যা যা যা,
দেখো তাহলে,
দৌড়াচ্ছে না এমন। এটা মেয়ে মানুষের সাথে পাইস না দৌড়ে।
আর এখনো ব্যথাটা পায়।
হ্যাঁ, এর মা আসলে ভুল করে জন্ম দিচ্ছে রে। হ্যাঁ, তোর মা যদি আগে জানতো না তোর নুন খায় মারা যেত। মেয়ে মানুষের সাথে পারে না। দেখো
চলে যা, চল যা, এদিক চলে যা। আর দিস না কিন্তু, আর দিস না কিন্তু।
চ এইদিকে না, বাগানের দিকেই চলো।
চলো। কি বলছো?
ই ধরেছে বিজয়।
এই একজন নামে একজনের সাথে করার জন্য তারপরে সবাই নিয়ে টানাটানি করে।
তুমি এরকম করো কেন বদ্দি ভাই?
স্নান করো, স্নান করো, ব্যাং ভালো লাগে না প্রতিদিন প্রতিদিন ব্যাং। আমি যেদিন স্টার্ট করবো সেদিন করবো।
চল এবার
দাও ফোনটা দাও আমার।
হ্যাঁ
বিজয় দেবো না।
না না তা বললে হয়, ঠিকই আছে।
ওরকম করে না তো কাদা নিয়ে আয়, কাদা নিয়ে আয়।
বিজয় গানটা গা, রং খেলার গানটা গা। এই যে উনানের মধ্যে আছে, উনানে
পিন্ডি চটকে রেখে দেবো।
যা দিয়েছি অনেক অনেক।
দা, মুখটা ফর্সা, তুই ধর ক্যামেরা ধর, কিভাবে দিতে হয় দেখি।
अभी मजा आएगा ना भिड़ो।
No, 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 no.
你别笑，
আমি তো উঠতে পারি, আমি তো উঠতে পারি, তোরা দেখ তো দেখ।
পাচ্ছিস তো? বাবা
এ পড়ছে রে, লাগছে রে, বৃষ্টি লাগছে। ধর ধর মন লাগছে মন।
কার সাথে? আমার সাথে আসছো কেন? আমার সাথে এসো না, হাসবা।
বদ্দা চলে এসেছে দেখা, এই যাত্রা আমার থেকে বেঁচে গেল।
আচ্ছা।
সুন্দর লাগছে তো দেখতে।
বসন্ত উৎসব শেষ, এখন হচ্ছে বর্ষা উৎসব।
ये क्या है?